হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, জীবনে কঠিন সত্যের মুখোমুখি পারুল। নায়িকার আত্মবিশ্বাস ভাঙতে শাশুড়ির সঙ্গে হাত মেলালো টগর, মনে হয়ে পারুলের পাশে দাঁড়ালো রায়ান। প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হচ্ছে সে প্রোমো ভিডিওতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ ভিডিও বিস্তারিত। বন্ধুরা, বিনোদন জগতের গুরুত্বপূর্ণ অংশ হলো ধারাবাহিক, আর এই ধারাবাহিক হলো সাধারণ মানুষের ভালো থাকার অন্যতম মাধ্যম। ধারাবাহিকে প্রতিদিন থাকে নতুন নতুন চমক। এই ধারাবাহিকগুলোর মধ্যে দর্শকদের অন্যতম পছন্দের ধারাবাহিক হলো জি বাংলার পরিণীতা। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা মেগা ধারাবাহিকগুলির মধ্যে টান টান উত্তেজনা পর্ব হচ্ছে এই পরিণীতাতে। দীর্ঘদিন ধরে চলা এই ধারাবাহিক প্রতি সপ্তাহে দর্শকদের জন্য নিয়ে আসে নতুন নতুন চমক। ধারাবাহিকের টান টান উত্তেজনা পর্বগুলি তাই একটু মিস করতে চান না দর্শক। তাই তো টিআরপি তালিকা সব সময় ভালো ফলাফল করে নিজেদের জায়গা তৈরি করে নেয় পরিণীতা। সম্প্রতি পরিণীতার নতুন ধামাকাদার প্রোমো সামনে এসেছে। ধারাবাহিকের নতুন প্রোমো ভিডিওতে দেখানো হচ্ছে পারুল এবং রায়ান পরীক্ষাতে যাওয়ার জন্য প্রস্তুত। সেই সময় বাড়িতে দুই মেয়েকে দেখতে এসেছে পারুলের বাবা। পারুল পরীক্ষাতে যাওয়ার আগে বাবা থেকে আশীর্বাদ নিয়ে যাবে। ঠিক সেই সময় টগর জানায় যার থেকে পারুল আশীর্বাদ নিচ্ছে সে তার আসল বাবা নয়। এই কথা শুনে প্রথমে বিশ্বাস হয় না তার। এরপরে তার বাবার চোখের জল বলে দেয় টগর যা বলছে সত্যি। এই কথা শুনে তো পারুল ভেঙে পড়ে। রায়ানের মা বলে, পারুল তাহলে কোন পরিচয়ে বাড়িতে থাকবে? পারুলের জন্ম পরিচয় কোনো ঠিক নেই। তখন রায়ান পারুলের পাশে এসে দাঁড়ায়, তাকে মনে জোর দিয়ে বলে, মানুষের পরিচয় তার জন্মে নয় কর্মে। এই বলে পারুলের হাত ধরে পরীক্ষা দিতে নিয়ে যায়। আর রায়ানের কথায় ভরসা পেয়ে পারুল পরীক্ষা দিতে যাওয়ার জন্য প্রস্তুত হয়। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই প্রোমো আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধু Tolly Bangla চ্যানেল। ধন্যবাদ।